আলহামদুলিল্লাহ। তো
কি খবর আপনার?
অনেকই কষ্ট আছে,
কিসের কষ্ট?
অনেক কষ্ট। আম্মুটা হার্টের রোগ, বাবাটা ছোটবেলায় মারা গেছে, আর অনেক কষ্টে থাকে। একবেলা খাইলে আরেক বেলা না খাইয়ে থাকে। মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করে যায়। কোনো ভাই যদি
তো না খাই না খাই থাকে আজকাল মানুষে,
না না খেয়ে থাকতে হয় ভাই, কি করবো? না খাইয়েও তো দিন যায়,
না খাই থাক না না খাই থাকলে কি এত সুন্দর চেহারা হয়?
না খেয়েও থাকতে হয়, পানি খেয়ে থাকি।
ও, পানি খেলে চেহারা ভালো হয়।
হুম।
যাক ভালো।
ক
তোর নাম কি আপনার?
নিশিতা।
নিশিতা।
হুম।
ও নিশি, হুদা নিশিতা নাই আর কিছু আছে সামনে পিছে?
না, খালি নিশিতাই।
ও, বাড়ি কোথায়?
বাড়ি ঢাকা শহর জাম, দেশের বাড়ি হচ্ছে বিক্রমপুর, আর থাকে আমি ঢাকা শহর জামসিং, মানুষের বাসায় ঘর ভাড়া থাকে।
মাসের বাসায় কাজ করেন? কত করে পান?
হুম, ঘর ভাড়া থাকে, কাজ করে সেলাই মেশিনের কাজ করে মানুষের বাসা, দুশো দেড়শো টাকা এরকম পাই।
আর কোনো কাজ করেন না?
না ভাই, সেলাই মেশিনের কাজ করে।
শুধু সেলাই মেশিনের কাজই করেন?
কোনো ভাই যদি একটা সেলাই মেশিন কিনে দিত, আমি বাড়ি বসেই কাজ করে খাইতে পারতাম।
তো সেলাই মেশিন তো মানে কিনে দেবে, কিনে দেওয়ার পরে তো দেখা যায় যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে সেলাই মেশিন কিনে দিলে বা টাকা পয়সা দিলে দায়িত্ব নিলে তারপর আর হ্যাঁ যোগাযোগ করেন না, তো এরকম আবার কোনো সম্ভাবনা আছে কিনা?
না ভাই, ওইরকম কোনো সম্ভাবনা নাই যে আমাকে ভালোবাসতে পারবে, আমার সুখ দুঃখে পাশে থাকলে সে যেরকমই দেখতে হয়, আমি তার কাছে বিবাহ বসবো ভাই।
হুম,
আমি একটা সুন্দর মনের মানুষ খুঁজতেছি, বুড়া মানুষ যে আমার পাশে থাকে।
হ্যাঁ। বুড়া মানুষ দিয়ে কী করবেন আপনি?
বুড়া মানুষরাই তো মনের দুঃখ কষ্ট বোঝে, জোয়ান মানুষ কি মনের দুঃখ কষ্ট বোঝে?
আচ্ছা, বুড়া মানুষ আর জোয়ান মানুষের মধ্যে পার্থক্য কি, সমস্যা কি?
তা বুড়া মানুষটা মুখের মনের দুঃখ কষ্ট বোঝে, জোয়ান মানুষরা তো বোঝে না।
তাই
হ্যাঁ, সেরকমই বুড়া জোয়ান যেই হোক, এরকম একটা মানুষ।
জোয়ান মানুষ কি লাফায় বেশি?
<chuckles>
লাফাই কি এদিক দিক চলে যায়?
হ্যাঁ, দুটো তিনটে বিয়ে করে, আর বুড়া মানুষ তো মনে করে যে একটাই বিয়ে করে, আর মনের দুঃখ কষ্ট বোঝে।
আচ্ছা যাই হোক, তো অনেক কথাই তো শুনলাম আপনার। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, কোনো নাম্বার আছে বা কীভাবে যোগাযোগ করবে
হ্যাঁ ভাই, আমার মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন?
হুম, না ভাই বলতে পারবো না,
আমরা কি বলে দেব?
বলে দেন ভাই, বাটামালা সেট চালাই।
প্রিয় দর্শক, আমরা তার নাম্বারটি বলে দেবো। তো নাম্বার দ্বারা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে কিন্তু আমরা চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না, এবং উক্ত নাম্বারে আপনারা যোগাযোগ করার ক্ষেত্রে এবং আর্থিক লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এবং নিশিতারে যদি আপনাকে ভালো লাগে তাহলে নিশিতার সাথে একটু কথাবার্তা বলবেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three zero one seven eight nine one six two. আবারও বলছি zero one three zero one seven eight nine one six two. দর্শক, আমরা বিদায় নেব। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, আমি একটা সুন্দর মনের মানুষ খুঁজতেছি। আমার একটা সেলাই মেশিন কিনা দিলে আমি বাড়ি বসাই কাজ করে খাইতে পারতাম ভাই। আর তার আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতাম, কারণ আমি মানুষের বাসায় যে অনেক কষ্ট দুঃখ করে সেলাই মেশিনের কাজ আমি সবই জানি, তারপরেও করে যাই দুই একশো টাকা দেয়, কোনো দিন আনি দিন খাই, দিন মজুরি কাজ করি ভাই। নিজের মেশিন থাকলে তো মনে করো বাড়ি বসেই কাজ করতে পারতাম।
আর সবাই তো সেলাই মেশিন কিনে দেবে না, সেলাই মেশিন ছাড়া যদি অন্য কিছু হয় তা কি হবে?
হুম।
হ্যাঁ ভাই।
সেলাই মেশিন ছাড়া অন্য কিছু হইলে হবে?
হ্যাঁ, যদি বিবাহ বসতে চায় আমার একটা সেলাই মেশিন লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে, দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।